জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু অনেক পরিবর্তন এসেছে। সো তোমাদের দেখানোর চেষ্টা করবো কি কি পরিবর্তন এসেছে এবং তোমাদের যে ফি অর্থাৎ কত টাকা লাগবে আবেদন করতে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা কিরকম হতে যাচ্ছে, তোমাদের জিপিএ কত লাগবে, প্লাস হচ্ছে যে তোমাদের কত কাউন্ট হবে জিপিএ থেকে এবং ওভারঅল ধারণা দেওয়ার মোটামুটি চেষ্টা করার চেষ্টা করবো। কারণ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সার্কুলারের মধ্যে পরিবর্তন এসে গেছে। হ্যাঁ, তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে যে এখানে সকল এডমিশন আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের ফ্রি ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। জিএসটি, রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোর্সের যে ক্লাসগুলো রয়েছে সেখানে তোমরা দেখতে পারবা। আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে ফলো দিলে আমাদের ওইখানে তোমরা যুক্ত হয়ে যাবা। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে পাস মার্ক ছিল সেটা কিন্তু বেড়ে 2% বেড়ে গেছে। অর্থাৎ গত যে সার্কুলার দেখেছো সেখানে দেখছো 33% পাশের হারের কথা বলছিল, কিন্তু এটা কাল রাত্রে 12টার সময় ডেলি ক্যাম্পাসে এসেছে। সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু পাস মার্কের হার বেড়ে দিয়েছে, অর্থাৎ 35% তোমাকে মার্ক পেতে হবে, 35% মার্ক পেতেই হবে তোমাকে। দুই নম্বর কথা হচ্ছে জিপিএ মার্কটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তুমি দিতে যাচ্ছ, আবেদন করতে যাচ্ছ, তো তোমার জিপিএ তো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম যদি কথা বলি আমি, এ ইউনিটটা হচ্ছে বিজ্ঞানের ইউনিট, সেখানে আমরা দেখতে পারবো 8.50, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে যদি 8.50 থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। দুই নম্বর আমরা দেখি যে বি ইউনিটের কথা যদি দেখি তাহলে এখানে দেখো সায়েন্স, এস দ্বারা আমি সায়েন্সকে বুঝাইছি, এখানে যদি তোমার 8 পয়েন্ট থাকে এসএসসি এবং এইচএসসি মিলে তাহলে তুমি আবেদন করতে পারবা। এ সি অর্থাৎ তুমি এখানে এ যে আর্টস আর সি দ্বারা কমার্স, এখানে যদি তোমার 7.50 থাকে তুমি এখানে আবেদন করতে পারবা। কারণটা হচ্ছে দেখো এখানে হচ্ছে বিভাগ পরিবর্তনের একটা সুযোগ থাকে, তো তুমি আর যদি বিভাগ পরিবর্তন করতে চাও তাহলে কিন্তু এখানে ভর্তি পরীক্ষা তুমি দিতে পারবা। ওকে, সি ইউনিটের যদি আমি একটু কথা বলি, সি ইউনিটের মধ্যে আমরা কয়েকটা বিষয় দেখবো, সেটা আমরা দেখতে পারবো। এটা হচ্ছে সায়েন্সের ইউনিটের কথা বলছি, এই যে এটা সায়েন্সের ইউনিটের কথা বলছি, অর্থাৎ 3.50 3.50 দুটো মিলিয়ে যদি 8 পয়েন্ট থাকে তাহলে তুমি ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। এখন বলতে পারো যে 3.50 3.50 মিলে 7 পয়েন্ট হয়, তাহলে আমি কিভাবে দিব? এটা হচ্ছে মনে করো তুমি একটার মধ্যে 4 পয়েন্ট পেলে আর এটার মধ্যে 3.50 পেলে, দেখো সরি একটার মধ্যে 4.50 পেলে আর একটার মধ্যে 3.50 পেলো, তাহলে দেখো তোমার কিন্তু 8 পয়েন্ট হয়ে যায়। তো এটাই মেনটা বিষয় হচ্ছে সর্বনিম্ন 3.50 লাগবে আর দুটা মিলে 8 পয়েন্ট লাগবে। আর এটা হচ্ছে যে আমাদের হিউম্যানিটিস এবং কমার্সের জন্য 7.50 লাগবে দুটা মিলে। ডি ইউনিটের যদি কথা বলি, এখানে আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে একটা বিজ্ঞানের ইউনিট, এখানে কিন্তু 4.4 পয়েন্ট এসএসসি এইচএসসি মিলে 9 পয়েন্ট লাগবে। পরে হচ্ছে কমার্সের ইউনিট, কমার্সের ইউনিটের মধ্যে যদি কথা বলি 3.50 এবং 3.50 করে তোমাকে 7 পয়েন্ট লাগবে, অর্থাৎ সি ওয়ানটা হচ্ছে একটা চারুকলা ইউনিট, এখানে সকল গ্রুপের স্টুডেন্টরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। পরে ই ইউনিটের যদি কথা বলি, এখানে সায়েন্স থেকে লাগবে 8 পয়েন্ট, আর হিউম্যানিটিস এবং কমার্স থেকে লাগবে 7.50 লাগবে। এখন কোঠা নিয়ে যদি কিছু কথা বলি, এর আগে তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হচ্ছে যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারো। এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়তে পারবা। আর এখানে কিন্তু তোমরা যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, এক্সাম বেসে ভর্তি হতে পারবা। বাংলা, ইংলিশ এবং জিকে একটার মধ্যে ভর্তি হলে তোমরা এটা ফ্রি পেয়ে যাবা। আর যেটা হচ্ছে আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, আমাদের ক্লাসগুলো হচ্ছে আমাদের পিডিএফ এর মাধ্যমে রেকর্ডিং ক্লাস পাবে, সরাসরি কথা বলার সুযোগ পাবে যে ভাই আমি এটা বুঝি নাই, আমি এটা বুঝি নাই। তোমাদের পরীক্ষা নেওয়ার সুযোগ থাকবে, তোমাদের প্রতিদিন পড়া দেওয়া হবে, প্রতিদিন পড়া নেওয়া হবে, অর্থাৎ তোমাদের পড়া কিভাবে নেওয়া হবে সেটা আমার ভালো মতন জানা আছে ইনশাআল্লাহ। তোমরা এখানে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত কমেন্ট বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের সাথে যোগাযোগ করলেই তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। তো আশা করি তোমরা এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের নক দিতে পারো। আচ্ছা, এখন মেইন বিষয়টা হচ্ছে নাতি নাতনি কোটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বাদ দেওয়া হয়েছে। নাতি নাতনি কোটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে বাদ দেওয়া হয়েছে, জাস্ট পোষ্য কোটাটা কিন্তু রাখা হয়েছে, অর্থাৎ বাপ দাদার কোঠা, অর্থাৎ বাবার কোঠা দ্বারা ছেলে বিশ্ববিদ্যালয় চান্স পাবে। অর্থাৎ সেখানে বলা হয়েছে প্রতিটা ইউনিটে প্রতিটা গ্রুপে চারজন করে পোষ্য কোটা চান্স পাবে। আর মুক্তিযোদ্ধা কোঠা, নাতি নাতনির কোঠাও বাদ করা হয়েছে। তো আশা করি তোমাদের ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করছি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে এবিসি ইউনিটের কত টাকা লাগবে। এবিসি ইউনিটে এখানে টাকা লাগবে তোমাদের 700। এবিসি ইউনিটে টাকা লাগবে 700 টাকা করে, কিন্তু তোমাদের আবেদন ফ্রি ই ইউনিটে হতে 600 টাকা লাগবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।